অন্ধকার রাতে যখন চাঁদের আলো ম্লান হয়ে যায়, তখন এক অদৃশ্য শক্তি জেগে ওঠে। তারা শক্তিশালী, বিদ্রোহী এবং অপ্রাকৃত। তারা হলো মারিদ জিন। আজ আমরা জানব এই রহস্যময় সত্তার গোপন কথা। এই অজানা জগতের যাত্রায় আমাদের সঙ্গে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বেল আইকনটি প্রেস করুন। মারিদ জিন। মারিদ শব্দটি এসেছে আরবি ভাষা থেকে, যার অর্থ বিদ্রোহী বা অবাধ্য। ইসলামী বিশ্বাস অনুযায়ী জিনেরা হল আল্লাহর সৃষ্ট এক অদৃশ্য জাতি, যারা ধোঁয়াহীন আগুন থেকে সৃষ্ট। মারিদ জিন হল এই জিন জাতির মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং প্রভাবশালী শ্রেণী। প্রাক ইসলামী আরব সংস্কৃতিতে মারিদ জিনকে শক্তিশালী আত্মা হিসাবে গণ্য করা হতো, যারা মানুষের সঙ্গে যোগাযোগ করত এবং প্রায় ভয়ঙ্কর কাজের সঙ্গে জড়িত থাকত। আরব্য রজনীর গল্পে তাদের দেখা যায় জাদুকরী এবং রহস্যময় চরিত্র হিসাবেও। মারিদ জিনের ক্ষমতা অসাধারণ। তারা জিন জাতির মধ্যে সবচেয়ে শক্তিশালী। তারা আকৃতি পরিবর্তন করতে পারে, এক মুহূর্তে মানুষ, পরক্ষণে প্রাণী বা ভয়ঙ্কর দানব। তারা অদৃশ্য হয়ে যেতে পারে, দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে, এমনকি প্রাকৃতিক উপাদান যেমন বাতাস এবং জলকে নিয়ন্ত্রণ করতে পারে। কুরআনে বর্ণিত রয়েছে, হজরত সুলেমানের নির্দেশে মারিদ জিনেরা বিশাল স্থাপত্য তৈরি করত, যেমন মসজিদ বা প্রাসাদ। আরব্য রজনীর গল্পে তাদের বর্ণনা দেওয়া হয় বিশালাকার ভয়ঙ্কর চেহারা সত্তা হিসাবে, যারা প্রায়ই জাদুকরী বস্তু যেমন প্রদীপ বা আংটির সঙ্গে যুক্ত। তবে তাদের শক্তি সীমাবদ্ধ। ইসলামী বিশ্বাস অনুযায়ী মারিদ জিন যতই শক্তিশালী হোক, কাজে তারা আল্লাহর ইচ্ছার অধীন, তবে তারা কখনো স্রষ্টার ক্ষমতার বাইরে নয়।
তাদের বিদ্রোহী প্রকৃতি তাদের দুষ্ট প্ররোচিত করতে পারে।
মারিদ জিনের সঙ্গে মানুষের সম্পর্ক বরাবরই রহস্যময়। কিছু লোককথায় বলা যায় তারা মানুষের সঙ্গে চুক্তি করে, তাদের ইচ্ছা পূরণ করে, কিন্তু প্রায় প্রতারণার ফাঁদ পাতে। ইসলামী বিশ্বাসে মারিদ জিন মানুষের ক্ষতি করতে পারে, তবে সূরা ফালাক এবং সূরা নাসের মতো কোরআনের আয়াত পড়ে তাদের থেকে সুরক্ষা পাওয়া যায়।
আরব্য রজনীর গল্পে যেমন আলাদিনের কাহিনীতে মারিদ জিনকে জাদুকরী প্রদীপের সঙ্গে যুক্ত দেখা যায়। আধুনিক সংস্কৃতিতে মারিদ জিনের ধারণা সিনেমা এবং ভিডিও গেম এবং উপন্যাসে জনপ্রিয়। হলিউডের ফ্যান্টাসি সিনেমা থেকে শুরু করে গেমের ভয়ঙ্কর চরিত্র, মারিদ জিনের রহস্য সবাইকে মুগ্ধ করে। তবে আমাদের মনে রাখতে হবে, এই সত্তা কেবল গল্পের চরিত্র নয়, ইসলামী বিশ্বাসে এদের অস্তিত্ব সত্য। মারিদ জিনের জগৎ রহস্যে ঘেরা। তাদের অসাধারণ ক্ষমতা, বিদ্রোহী প্রকৃতি এবং মানুষের সঙ্গে জটিল সম্পর্ক আমাদের মুগ্ধ করে। কিন্তু ইসলামী বিশ্বাসে আমাদের শেখায় আল্লাহর ওপর ভরসা এবং কোরআনের আয়াতের সবচেয়ে বড় সুরক্ষা। আপনি কি মারিদ জিন নিয়ে কখনো কোনো গল্প শুনেছেন, নাকি তাদের সম্পর্কে আরও জানতে চান? কমেন্টে আপনাদের মতামত জানান আমায়। ভিডিও পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।